এটা কি তোমরা কিভাবে দেখছো এবং তার পরবর্তী সময় এই তোমরা যেখানে পড়াশোনা করছো সেখানকার নিরাপত্তা কতটা রয়েছে বলে মনে হয়?
এখানেও যে সেরকম নিরাপত্তা আছে সেটা ঠিক নয়, মানে নিরাপত্তা সব জায়গায় সব কটা মেডিকেল কলেজগুলোয় কিছু গাফিলতি আছে, কিন্তু আরজি করে যে ধরনের নিরাপত্তা মানে ছিল না ওই দিন, সেরকম এখানে অতটা খারাপ অবস্থা না, কিন্তু আরজি করে যে জিনিসটা হয়েছে ওটা হওয়া উচিত হয়নি। সেটার জন্যে আজকে আমরা প্রতিবাদে নেমেছি, রাস্তায় নেমেছি। কেন কি এখনও কিছু স্টেপ নেওয়া হয়নি সেরকম, যে এরম একটা ঘটনা যে হয়ে গেল, তো সেটা তো হওয়া উচিত হয়নি না। তো তাই জন্যে আমরা আজকে সবাই এর সমর্থন করতে, এই প্রতিবাদের সমর্থন করতে রাস্তায় নেমেছি।
কি চাইছো তোমরা এই মুহূর্তে?
আমরা চাইছি কি ফার্স্ট অফ অল যে কালপ্রিট তাকে, ক্রাইমটা যাতে হিস্ট্রিতে আর কোনোদিন রিপিট না হয়, এটা যেন হিস্ট্রি হয়ে থাকে কিন্তু এটা যেন আর রিপিট না হয়। সেকেন্ডলি আমরা চাইছি কি প্রত্যেকটা মেডিকেল কলেজে যাতে আরও নিরাপত্তা দেওয়া হোক, প্রত্যেকটা মেডিকেল কলেজে। থার্ডলি আমরা চাইছি কি কালপ্রিটদের যাতে হ্যাং টু ডেথ করা হোক, অ্যান্ড কালপ্রিট সবকটা কালপ্রিট ঠিকভাবে যেন ধরা হোক। আর ওই বাদে এই কটাই আমাদের ডিমান্ডস, আর আমাদের কোনো ডিমান্ডস নেই।
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মেডিকেল কলেজের নিরাপত্তা কতটা রয়েছে বা রাত্রেবেলা পুলিশি টহলদারি এরকম কিছু কি চোখে পড়ছে?
হ্যাঁ, এখনও সেরকম পুলিশ তো আমাদের কিছু করেনি, তাও এখানে মানে গেটম্যান দাদারা সবাই আমাদের নিরাপত্তা যথেষ্ট ঠিকঠাকভাবেই দেখছে, নিজের তরফ থেকে পুরোই চেষ্টা করছে, কিন্তু এক্সট্রা কিছু নিরাপত্তা যেরকম সিকিউরিটি গার্ড বা ওইগুলো আমাদের দেওয়া হয়নি। গার্লসদের, হ্যাঁ, গার্লসদের হস্টেলে যেরকম স্পেসিফিক সিকিউরিটি দেওয়া উচিত, প্রত্যেকটা গার্লস হস্টেলে দেওয়া উচিত, সিসিটিভি রাখা উচিত, গার্লস হস্টেলে নিরাপত্তা দেওয়া উচিত, আর ওই ছাড়া বয়েজ হস্টেলেও নিরাপত্তা দেওয়া উচিত। শুধু গার্লস হস্টেল কেন, প্রত্যেকটা হস্টেলে অ্যাটলিস্ট নিরাপত্তার ব্যবস্থা করা উচিত।
সেগুলোর অভাব কি এখানে রয়েছে?
হ্যাঁ, এখানে রয়েছে।
সেই অভাবগুলো পূরণের দাবি জানাচ্ছ?
হ্যাঁ, দাবি জানাচ্ছি।
কি নাম
আর
তোমার? নাম?
আমি ডক্টর বসুন্ধরা জয়সওয়াল, গাইনির সিনিয়র রেসিডেন্ট হয়েছি এনাদের তরফ থেকে আপনাকে এটুকুনি জানাই।
Thank you. আরেকজন কেউ আসুন।
ডাক্তার আসেনি।
ডাক্তার আসেনি? কতক্ষণ ধরে বসে আছে?
ওই 10টা থেকে, 10টা থেকে।
প্রায় 2-3 ঘন্টার উপরে হয়ে গেছে, ডাক্তার নেই।
বলছে ডাক্তার।
কি মনে হচ্ছে, ডাক্তাররা কি কর্মবিরতিতে আছে?
হ্যাঁ,
আরজিকরের ঘটনা নিয়ে ডাক্তাররা কি কর্মবিরতিতে, কি মনে হচ্ছে?
তা তো বলতে পারছি না।
তা জানেন না, কিন্তু ডাক্তারকে ট্রিটমেন্টের জন্য এসে আপনার ডাক্তার পাচ্ছেন না, জানিয়েছেন এ কথা?
ডাক্তার বললো 1টার পরে আসবে, 1টার পরে আসবে একটা।
10টার দিকে তো মানে আউটডোর খোলা, তা এতক্ষণ ধরে আপনাদের বসে থাকতে হচ্ছে, কি বলবেন?
সার্জেন নেই, সার্জেন ডাক্তার নেই।
আপনার কি সমস্যা?
আমার এই পা ভাঙা দুটো।
অর্থোপেডিক ডাক্তার দেখাতে এসেছেন। কি নাম আপনার?
হাসেম আলী মণ্ডল, হাসেম আলী মণ্ডল।
বারাসাত হাসপাতালে
আউটডোর থেকে শুরু করে ইনডোর সবটাই স্বাভাবিক নিয়মে চলছে। প্রচুর সব সিনিয়র ডাক্তাররা প্রত্যেকে আছেন, তার সাথে জুনিয়ররাও কিন্তু কাজ করছেন আমাদের সাথে, যাতে দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষজন এখানে দেখাতে আসে, অনেক গরিব গারাব মানুষ আছে, তারা যাতে দুর্ভোগে না পড়ে, তাদের দুর্ভোগ থেকে হাত থেকে বাঁচানোর জন্য বলা যায় এটা একটা মানবিক দিক যে আমরা চিকিৎসা পরিষেবাটা কিন্তু স্বাভাবিক রেখেছি।
মেডিসিন ওয়ার্ড, তারপর অর্থোপেডিক, চাইল্ড, একজন করে আছে, তিনজন চারজন করে থাকে।
প্রত্যেকটা জায়গাতেই না, তিনজন না, ওখানে প্রত্যেকেই আছে, ওখানে ডিউটি রুম আছে, ডিউটি রুমে থাকে এবং প্রত্যেকের। আর আমি সকালবেলা এসে দেখেও গেছি, দেখেছি যে সব জায়গায় একবার করে রাউন্ড হয়ে গেছে এবং এখন এই মুহূর্তেও ইনডোরে রাউন্ড চলছে। আউটডোরে প্রত্যেকটা আউটডোরেই সিনিয়র ডাক্তাররা আছেন, সঙ্গে জুনিয়ররাও তাদেরকে সাহায্য করছে। আপাতত এখনও পর্যন্ত সবটাই স্থিতিশীল আছে। মানুষজন কিন্তু তাদের লাইনে দাঁড়িয়ে তাদের রুগী মানে তাদের রোগ দেখিয়ে তারা কিন্তু ওষুধ নিয়ে বাড়ি যাচ্ছেন।
আপনারা কি কর্মবিরতি নেই?
না না, এটা একদমই নয়। ব্যাপারটা হচ্ছে যে আমাদের একজন কলিগের আনন্যাচারাল ডেথ হয়েছে। অত্যন্ত আমরা মানে মানে সবাই, সমস্ত কলিগরাই, সব ডাক্তাররা মিলেই দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সেটা তো এক কথায় অনস্বীকার্য। কিন্তু তার সাথে আমরা যেহেতু ডাক্তার, আমরা একটা এথিক্স নিয়ে এসেছি তো এখানে মানুষের সেবা করার জন্য, তার জন্য যখন দূর দূরান্ত থেকে যেসব গরিব মানুষগুলো বা সাধারণ মানুষগুলো আসছেন এখানে তাদের চিকিৎসা করাতে, তারা যাতে দুর্ভোগে না পড়ে, এটাও আমাদের এথিক্সের একটা পার্ট যে আমরা তাদেরকে কিন্তু যথাযোগ্য যা সুচিকিৎসা দরকার সেটা আমরা দিচ্ছি।
বারাসাত বা এই জেলা থেকে নিয়ারেস্ট ট্রান্সফার বা রেফার করলে নর্মালি আরজি করে করা হয়, সেখানেই মূলত কাজ বন্ধ। সেক্ষেত্রে
না, আমরা এই মুহূর্তে আরজি করে গত কয়েকদিন ধরেই আরজি করে কোনো রুগীকেই ট্রান্সফার করা হচ্ছে না, সমস্ত রুগী এখানেই তাদের প্রয়োজন মতো চিকিৎসা তাদেরকে দেওয়া হচ্ছে।
কতটা সমস্যায় পড়ছেন?
এটাতে আমরা আছি, আমরা সারাক্ষণ দিন রাত 24 ঘন্টা বলা যায় যে জেগেই আছি। গতকাল রাত 4টে পর্যন্ত তো আমি, ভোর 4টে অবধি তো আমি জেগেছিলাম। সমস্ত রুগীদের কিছু যা সমস্যা হয়েছে বা যা এ হয়েছে, অসুবিধা হচ্ছিলো, সেগুলো সবটাই আমরা দেখে দিচ্ছি।
ঠিক আছে।
আপনারা কত দূর যাচ্ছেন?
আমরা ক্যাম্পাসের ভেতরে, মেবি ক্যাম্পাসের ভেতরে।
ক্যাম্পাসের বাইরে যেতে পারবেন?
বলবে কি বলার কি আছে?
বাইট কে দেবে?
বাইরে।